ঠ্যাং খাও।
একটা কামড় দিতে
তো রাতের বেলা লাইভে আসলাম,
একবারে লেগে সিধা লাই যেটা আলাপ আসে কথা ওই এটা দুধ, এটা দুধ
তুমি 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 বাইরে খাও।
না, তুমি লাগতেছে, তুমি যে মারছো
দেখি কারা কারা অনলাইন আসছেন। আসি
এলে তো লাগতেছে।
দেখে যাও। কবিতা হাই হ্যালো, কি খবর? দাও আপু, আপনি কোথায় আছেন? আমি বেড়াইতে আসছি এক জায়গায়। এই যে ময়না চ্যানেল হয়ে গেল তোমার একটু। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন বলবেন। এখানে আল্লাহ পরে যাবো। ওই পড়বি তু। এই যে ময়না, ময়নার আন্টির বাসায় আসছি বেড়াইতে। আমাকে চিনতে পারোনি না পারেনি চিনতে, তো বলেন কোথা থেকে দেখতেছেন, কে আপনি বলবেন? আসি কিছু।
আমার গুলি ভালোবাসে করে দিবে।
আমি তোমার বান্ধবী বলছি। বান্ধবী তো কোনের বান্ধবী বলবেন? কবিতা আবার নাম।
পুটি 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 পুটি।
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
দিয়েছি, তুমি কথা বুঝবার চেষ্টা করো না কেউ।
হ্যাঁ এটা করে কে পড়ে যাবা।
আমাকে একটা ছেলে বান্ধবী বলতো না, আমি বলছি ও আচ্ছা চিনতে পারছি। তো অনেকদিন পর যুক্ত হলেন লাইভও, ধন্যবাদ আপনাকে।
দিতা না দিবা
আর মনে এদিক দিয়ে কত বিরক্ত করতেছে।
যেহেতু একশো
তো আমরা আসছি ময়নার আন্টির বাসায়, মানে আমার ননাসের, আমার হাজবেন্ডের বোনের বাড়িতে বেড়াইতে আসছি।
তো লাগে না একটু দেই
সেখান থেকেই লাইভ করছি রাতের বেলা। তো দেখি কারা কারা অনলাইন আছেন, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন জলদি জলদি করে।
তো পাতে পাতে
এদিক দিয়ে তারা দুই ময়না হয়ে যে বসে রয়েছে।
কি করবো আমি হইতে হইতে তো হইতে ভালো লাগে না। শরীর কমটা তোমার কি খালাই তোমার ইয়ে আছে
হাই, হ্যালো হ্যালো, ধন্যবাদ সবাইকে লাইভটা দেখার জন্য।
যে
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
তুমি না কম কাম কাপড় দিবা তুমি রাখো।
এটা আমার দিদির ফোন। ও আচ্ছা, ভালো লাগলো এতদিন পরে লাইভে যুক্ত হওয়ার জন্য। ওই মানে নামো নামো নামো, এদিক দিয়ে লাভ আইতেছে ময়না। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়ায় আছি, ইন্ডিয়া মরিগাঁও ডিস্ট্রিক্ট।
India মানে ডিস্ট্রিক্ট।
মানে নামো নামো নামো। হ্যাঁ, জায়গার নাম কি? আচ্ছা, আপনার আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনাদের জায়গার নামটা বলবেন। এদিক দিয়ে ময়না অনেক দুষ্টুমি করতেছে, নামো।
কালা করে ভিডিও না
কলকাতা, কলকাতা থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ময়না আমার মাথার উপরে উঠে বসে আছে। আর এদিক দিয়ে আমার ননাসের ছেলে,
ও
এই যে তোমার ভাইয়া, এই যে ভাইয়া। কলকাতা থেকে কত দূর? কলকাতা থেকে কত দূর হবে আমি নিজেও জানি না।
নাকি
আপনার বাড়ি
আপনার বাড়ি
বলতে পারবো না কত দূর।
না
এই ভিডিও না তো লাইভ, লাইভ। আল্লাহ কি করতেছো?
আমি হয়ে গেছি আগের বেশি।
কেডা তুমি? না আমি।
আমি কাল্লা মতো ছিলাম।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আগে কাল্লা ছিলাম এই যে।
আল্লাহ
হ্যাঁ,
যাও, হ্যাঁ বউ পরে যাবা, পরে যাবা। ময়নার জন্য মানে আব্বু ময়নার।
কি
তো লাইভটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা এখনো এলিজা পারভিন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এখনো আমার ভিডিওগুলো দেখেন নাই প্লিজ দেখে নেবেন ইউটিউব চ্যানেলে গিয়ে। স্নেহের ভালোবাসা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কি খবর বলেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? বাড়িতে সবাই কেমন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো। তো ধন্যবাদ আপনাকে আমার লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য। তো লাইভে আসছি আর এদিক দিয়ে ময়না কি করতেছে, উপর উপরে উঠতেছে, একবার নামতেছে। ওঠা নামা। লাইক করে দিলাম আপু, কার সঙ্গে সাবস্ক্রাইব? আচ্ছা লাইক করে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকেন সবাই।
তুলসী
প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। আর চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এলিজা পারভিন চ্যানেল তার নাম, তো সবাই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি কিরকম লাগে অবশ্যই জানাবেন। অনেক ধরনের টিকটক শর্ট ভিডিও দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি কত টাইমের শর্ট ভিডিও করতেছি?
এটা শর্ট ভিডিও করি না তো, লাইভে বাচ্চাদেরকে দেখালে লাইট বন্ধ হয়ে যাবে।
শর্ট ভিডিও বাসার অনুষ্ঠান আছে লাইভ হইছে। হ্যাঁ
আপনার আঠারো বছর থেকে নিচে বাচ্চাদেরকে দেখানো যাবে না।
হ্যাঁ বলতো না,
উম কোনো সমস্যা নাই, আমি তো নিজে আছি লাইভে, তো বাচ্চারা তো থাকবেই।
কি লাগা
এই পড়ে যাবা। নামো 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 নামো। মনে তো কোনো হিজিবি তো একলা কথা কই উঠে বাপরে, নামো। তো স্নেহের ভালোবাসা, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
কই মা সারা টাকা দিয়েছে কোনকে
মানে পরে দেবা পালাম তুমি তো লাইভটাও ঠিক মতো করতে দিতেছে না, এই যে বাচ্চারা
আমি জানি না।
ও
দিকদারি করতেছে।
দেখে ভিতরে নাকি
কাল কাল
রেনা হিন্দা বউ ওখানে তো তো না পরে
আমি তো গেল আসছিলাম না, আমার তো মন না, এটা খাতার ভিতরে দেখছে।
কই যাইছো? ও গেছি। কাল কাল
তুমি কিছু লেখা বই বড় ছবি।
কত লিখুন।
ইয়া মনে হয়।
তুই জাগা তুই জাগা তুই জাগা।
তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কবিতা মানে বান্ধবী কি খবর বলেন, বান্ধবী কি করতেছেন?
তুমি আমার ভিডিও
পরে যাবা পরে। ও বেডি আল্লাহ কই উঠছে না এনে উঠো, উঠো, আমার কান্দে উঠো। হ্যাঁ আমরা এই যে লাইভ করি। হ্যাঁ কই যে মো এই যে বাইয়া টেবিল হবো, বাইয়া টেবিল হবো, মানে এই যে বাইয়া টেবিল হবো, ওই যে বাইয়া টেবিল রে না বাই করে দনি। হ্যাঁ খারাপ, এই যে বাইয়া টেবিল হবো, ওই যে বাইয়া টেবিল, এই যে বাইয়া ও হুম এটা ফালায় না এনে বউ। হ্যাঁ রেন তুলে তো বুঝো। হ্যাঁ যাও না। তো সবাই চলে আসেন দ্রুত।
এই যে পচা করো কে আই করো বাইরে একটা চাইব আয়ো।
ওকে ভালো কি দিও না।
হ বাইরে পচা হয়ে যাবো। আয়ো তোমার আমার এই তো বাইরের কত কলম কি রঙ খেলতে যে খেলো। হ নাও যাও রে না লইব একটা লেও। হুম তুমি বই কইতে দিমু, পুরান খাতা নাই তোমার সোহেল?
হ্যাঁ আছে এই যে।
তোমার পুরান খাতা নাই হেডা দানি রে নানি আসি রে। তোমার লেখাপড়াত ব্যস্ত লোকজন কোথায় গেল দর্শকেরা জানি না, কাউকে দেখা যাচ্ছে না। তো সবাই চলে আসেন। একজনকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন।